আর ও বেঁচে আছে, ওর পাশে যে হার্টের ছিদ্র আছে, ওই হার্টের ছিদ্র দিয়ে ভালো রক্তটা বডিতে পড়ে যাওয়ার কারণে ও বেঁচে আছে। এভাবে ক্রিটিক্যাল একটা অপারেশন স্যার, এই অপারেশনটা বাংলাদেশে সম্ভব না। পরে আমরা যখন ব্রিগেডিয়ার নুন্না ফাতেমা ম্যাডামকে দেখাই, স্বাধীনতার পরে পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশের স্পেশালাইজড হাসপাতালে, ওই মুহূর্তে ম্যাডাম বলে যদি আমার পক্ষে সম্ভব হতো যে আমি এটা ফ্রিতে বাংলাদেশে করে দিতাম, এটা আমার পক্ষে সম্ভব না। উনি ইন্ডিয়ার একটা নামার হার্ট হসপিটালে রেফার করে ডাক্তার প্রশান্ত দেব সাহেব, ওনার মাধ্যমে অপারেশন সার্জারি করার জন্য।
01869490422।
ওনারা যে নাম্বারটি বলেছে চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা সকল কাগজপত্র দেখে ভিডিও কলে কথা বলে আপনারা নিশ্চিত হয়ে সহায়তা পাঠাতে পারেন কিংবা তাদের পাশে দাঁড়াতে পারেন। আবার বলছি, কোনো ধরনের অনভিপ্রেত ঘটনার জন্য আমরা বেওয়ারিশ ফাউন্ডেশন দায়ী নয়। ওনারা মানবিকভাবে আমাদের কাছে এসেছে কাগজপত্র নিয়ে এবং একজন মানুষ হিসাবে মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা এই বিষয়টি তুলে ধরেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আমরা আমাদের বেওয়ারিশ কার্যক্রমের পাশাপাশিও কিছু কাজ করে থাকি, মানবিক কাজ। আসলে মানুষ চলে আসে আমাদের এই হাসপাতালটি 120 শয্যার চালাতে, যেখানে হিমশিম খাচ্ছি সেখানে আসলে অন্য মানুষকে সহযোগিতা করা আমাদের জন্য আসলে কঠিন অবস্থা হয়ে দাঁড়িয়ে থাকে। তেমনি আজকে যে ভাইটি আমার সামনে বসে আছে তিনি পেশায় একজন গার্মেন্টস কর্মী। তার নবজাতক শিশু, বয়স কত? 4 মাস, 4 থেকে 5 মাস, হার্টের দুটি ছিদ্র এবং দুইটা ব্লক। তো এই বাংলাদেশে নাকি কোনো চিকিৎসা নেই, দেশের বাইরে নিতে হবে এবং দেশের বাইরে নিয়ে চিকিৎসা করাতে নাকি 8 লক্ষ টাকা খরচ হবে। তো ওনারা কাগজপত্র সব নিয়ে আসছে একজন মানুষ হিসেবে, সেটা আমার আপনাদের মাঝে আমি তুলে ধরছি। ওনাদের মোবাইল নাম্বারটা ওনারা বলবে, কেউ যদি ওনাদের পাশে দাঁড়াতে চান, সহযোগিতা করতে চান, অবশ্যই ওনাদের নাম্বারে ভিডিও কলে কথা বলে কাগজপত্র দেখে যোগাযোগ করবেন অবশ্যই। আর কোনো ধরনের অনভিপ্রেত ঘটনার জন্য কোনো অবস্থাতেই আমরা দায়ী নয়। ওনারা এসেছে ওনাদের কাগজপত্র নিয়ে এবং ওনাদের সবটুকু ওনারা বলেছে এবং আমরা সেটা আপনাদের সাথে তুলে ধরছি এবং আপনারা ভিডিও কলে কথা বলে জেনে শুনে বুঝে ওনাদের পাশে সহযোগিতার হাত নিয়ে দাঁড়াবেন আশা রাখছি। আমরা যদি ওনার সাথে একটু শুনে, আপনার নাম কি?
জি, আসসালামু আলাইকুম।
ওইদিকে তাকায় বলেন।
আমার নাম ইউসুফ আলী।
কি কাজ করেন?
আমি পেশায় একজন গার্মেন্টস কর্মী।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মৃত জোনাব আলী ফকির।
আপনার এই থাকেন কোথায়?
আমি থাকি পতেঙ্গা কাঠগড়, বাড়ি খাগড়াছড়ি তবলছড়ি সরকারপাড়া 3 নং ওয়ার্ড।
বাড়ি কোথায়? কি কি সমস্যা বাচ্চার বলেন?
আমার বাচ্চার জন্মগতভাবে হার্টে একটা ছিদ্র আছে। তাই আমরা এই ছিদ্রটা দেখানোর পরে আমাদের প্রথমে আমাদের যে কনসালটেন্ট ডাক্তার ছিল উনি সাথে সাথে স্যাবলো থেকে একটা ইকোকার্ডিওগ্রাফি রিপোর্ট করতে বলে। সেই ইকোকার্ডিওগ্রাফি রিপোর্টে তার দুইটা ছিদ্র এবং টেট্রালজিক্যাল যে ডিফল্ট, মানে তার হার্টে যে দুইটা রগ রয়েছে, যেটা দ্বারা অক্সিজেন সমৃদ্ধ রক্ত বডিতে প্রবেশ করবে আর একটা দ্বারা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বাইরে বের হয়ে যাবে। এই সম্পূর্ণটা মানে ডিরেকশন চেঞ্জ, উল্টা পাল্টা হয়ে আছে। আর ও বেঁচে আছে, ওর পাশে যে হার্টের ছিদ্র আছে, ওই হার্টের ছিদ্র দিয়ে ভালো রক্তটা বডিতে পড়ে যাওয়ার কারণে ও বেঁচে আছে। এভাবে ক্রিটিক্যাল একটা অপারেশন স্যার, এই অপারেশনটা বাংলাদেশে সম্ভব না। পরে আমরা যখন ব্রিগেডিয়ার নুন্না ফাতেমা ম্যাডামকে দেখাই, স্বাধীনতার পরে পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে। ওই মুহূর্তে ম্যাডাম বলে যদি আমার পক্ষে সম্ভব হতো যে আমি এটা ফ্রিতে বাংলাদেশে করে দিতাম, এটা আমার পক্ষে সম্ভব না। উনি ইন্ডিয়ার একটা নামারহাট হসপিটালে রেফার করে ডাক্তার প্রশান্ত দেব শাহ, ওনার মাধ্যমে অপারেশন সার্জারি করার জন্য। আর এখানে সার্জারি করতে আমি যদি দেখি ম্যাডাম, এবং উনি ওনার আওতাধীন সমাজ কল্যাণ থেকে 50,000 টাকা বাংলাদেশ গভর্নমেন্টকে একটা রেফার করে যাতে আমরা অপারেশন সহি সালামত করতে পারি। তো এই অবস্থায় আমার বিনীত আবেদন, আসলে আমি 13,800 টাকায় আমার জবটা স্টার্ট, আর এই জব করে আমার এত ব্যয়বহুল অপারেশন কোনো মতেই করা সম্ভব না। এই জন্য আমার পরিচিত এবং আমার মানবিক শওকত ভাইয়ের মাধ্যমে যে যেখান থেকেই দেখবেন, আশা করি আমার ছেলের ব্যয়বহুল অপারেশন আমাদের পাশে দাঁড়াবে, আল্লাহ এর উত্তম প্রতিদান দান করবে।
আপনাকে সহযোগিতা করতে হলে কোনো নাম্বার আছে আপনার মুখস্থ?
জি জি জি, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, বিকাশ নাম্বারটা 01869490422।
এই নাম্বারটা বলেন,
আমি আবার বলছি 01869490422।
আবার বলেন। আচ্ছা
এই নাম্বার হলো পার্সোনাল বিকাশ এবং নগদ 01869490422।
আচ্ছা, এটা আপনি বলেন তো, ওনাকে দেন, এটা মাইক্রোফোনটা দেন। তুমি এই পাশে আসে ওনার দিকে ইয়ে করো। আপনার নাম কি? এটা হাতে নিয়ে বলেন, নাম কি?
আমার নাম তাসলিমা আক্তার।
আপনি তো ওনার স্ত্রী।
জি,
ওনার বাচ্চার সমস্যা কত জন্ম থেকে?
জন্ম থেকে এই সমস্যা।
আচ্ছা, এখন এই দেশবাসীর কাছে কি চাওয়া আপনার?
দেশবাসীর কাছে আমার সহযোগিতা দরকার।
আচ্ছা, সহযোগিতা দরকার। অপারেশন করতে 8 লাখ টাকা লাগবে, বাংলাদেশে অপারেশন হবে না।
জি, এটা বাংলাদেশে হবে না।
তো কত টাকা জমাইছেন?
আমরা এক টাকা কোনো জোগাড় করতে পারি।
এক টাকাও জমাইতে পারেন নাই, কেউ সহযোগিতা করে নাই,
জি, যে ওর অফিস থেকে 20,000 টাকা দিছে, এটা আমরা ঢাকা নিয়ে করতে পারি।
কোনো মানুষ 50,000 1 লাখ এরকম দেয় নাই।
না না, এরকম দেয় নেই।
আচ্ছা, তো এখন আপনাদের যে নাম্বারে মানুষ যোগাযোগ করবে নাম্বারটা বলেন,
01869490422, 01869490422।
আবার বলেন। আচ্ছা, ঠিক আছে। তো ওনারা যে নাম্বারটি বলেছে চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা সকল কাগজপত্র রেখে ভিডিও কলে কথা বলে আপনারা নিশ্চিত হয়ে সহায়তা পাঠাতে পারেন কিংবা তাদের পাশে দাঁড়াতে পারেন। আবার বলছি, কোনো ধরনের অনভিপ্রেত ঘটনার জন্য আমরা Bewarish Service Foundation দায়ী নয়। ওনারা মানবিকভাবে আমাদের কাছে এসেছে কাগজপত্র নিয়ে এবং একজন মানুষ হিসাবে মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা এই বিষয়টি তুলে ধরেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। হয়তোবা কারো না কারো সহযোগিতা কিংবা জাকাতের টাকা হয়তোবা তার চিকিৎসা হলেও হতে পারে। তাই আল্লাহর পক্ষে সবই সম্ভব, কাউকে না কাউকে উসিলা করে দিতে পারে। তো ইনশাল্লাহ ওনারা এগিয়ে, আপনারা কেউ না কেউ এগিয়ে আসবেন। এই পরিবারটি থাকে ওনাদের দেশের বাড়ি খাগড়াছড়ি, এখানে পতেঙ্গা গার্মেন্টসে কাজ করে একজন গার্মেন্টস কর্মী বাবার পক্ষে কোনোভাবেই হার্টের ছিদ্রওয়ালা কন্যার অপারেশন করা কোনোভাবেই সম্ভব নয়। তা যদি সম্ভব হয় তার পাশে আপনারা দাঁড়াবেন। ধন্যবাদ সবাইকে। বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।